হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেখছেন এই যে আজকে আমার বাগানে চলে আসছে পাইকার। তো পাইকার এসে কতগুলা কাঁদি কাটছে, হয়তো বা চল্লিশ পঞ্চাশটা হবে।
কি করুম এটা?
দেখছেন প্রত্যেকটা কাঁদি কত বড় বড়, আর এই কলাগুলা আরো অনেক বড় হবে, ঠিক আছে।
ভিতরে ঢুকে গেছে না?
কিন্তু ব্যাপারে যে কাকা আছে এরা এই কলাগুলা বাড়তি হইতে দেয় না। দেখছেন এই যে প্রত্যেকটা কলাই আপনার এরকম ফুল আছে, আর অনেক বড় হবে। আমার কলাগুলা এই এক একটা এই কলা আপনার আড়াইশো গ্রাম করে ওজন হয়। দেখছেন এই যে কত বড় বড় কাঁদি, প্রত্যেকটা কাঁদি অনেক বড় বড়, আর কলাগুলা কত ফ্রেশ। এই যে দেখছেন এই যে এখানে এক গাড়ি ভরছে, ওই যে এই গাড়িতেও নিচে, আবার এই যে এখান দিয়েও আছে। তো বৃষ্টি আজকে সারাদিনই গুড়ি গুড়ি বৃষ্টি, এই বৃষ্টির মাঝেও কাকা চলে আসছে কলা নিতে। আসলে ভালো জিনিসের একটা চাহিদাই থাকে অন্যরকম। দেখছেন এই যে প্রত্যেকটা কাঁদি কত বড় বড়, আর এক একটা কাঁদিতে কতগুলা করে কলা। দেখছেন এই যে কত সুন্দর ফ্রেশ। তো কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। আপনি যদি বেকার ঘোরাফেরা করেন তাহলে আপনাকে বলবো শুধু শুধু আপনার সময়টা নষ্ট করছেন। আপনি কলা বাগান দিয়ে শুরু করেন।
আর মন যাই। আর আমি যাইবে লাগছি।
কলা বাগান দিয়ে যদি আপনি শুরু করেন তাহলে অবশ্যই আপনি আস্তে আস্তে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আর কলা চাষ করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি ঠিকমতো এর যত্ন করেন আর সৎ থাকেন আর আল্লাহর উপরে ভরসা রাখেন, তাহলে অবশ্যই আপনি সফলতা পাবেন। তো আমি যখন এই কলা বাগান করি আমি ছয়শো চারা দিয়ে শুরু করছিলাম। তো আজকে চার বছর যাবত আমি এই কলা চাষ করতেছি। এখন আমার আটত্রিশশো গাছ। আমার বাগানে সব সময় আপনার সব ধরনের কলাই থাকে। আমি দশ দিন বারো দিন সপ্তাহ পরপরই এভাবে পাইকার এসে আমার বাগান থেকে কলা নিয়ে যায়। তো এবার আমি কাঁদিগুলা ছয়শো টাকা করে বিক্রি করছি। তো আলহামদুলিল্লাহ ভালো একটা দাম পাইছি। তো এই কাঁদিগুলো আসার আগে আমি আমার পুরো জমিনে আপনার গোবর ছিটিয়ে দিছিলাম ভরপুর করে। তো এই গোবরটা দেওয়ার কারণেই এবার আমার কাঁদিগুলো আরো বড় বড় হয়েছে। প্রত্যেকটা কাঁদি একই সাইজ, প্রত্যেকটা কাঁদিতে অনেকগুলা করে কলা। মাশাআল্লাহ বাগানে ঢুকলে মনটা ভরে যায়। আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক সুন্দর ফসল আমাকে দিছে। তো আপনারাও কলা চাষ দিয়ে শুরু করলে অবশ্যই আপনার সফলতা আসবে আপনি যদি লেগে থাকেন। আর আমার ভিডিও দেখে আমি যেভাবে যত্ন করি আপনি যদি ওইভাবে যত্ন করেন তাহলে আপনিও কলা চাষ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই কৃষিকাজ করেও লাখ লাখ টাকা ইনকাম করা যায়। আসলে আপনারা যারা ভাবেন যে কৃষিকাজ করে কত টাকা আর ইনকাম করা যায়, না, কৃষিকাজ করেও অনেক টাকা ইনকাম করা যায়। এই যে দেখেন আমার আটত্রিশশো গাছে যদি আটত্রিশটা ঘাড়া হয়, কাঁদি হয়, তো এই কাঁদিগুলা বিক্রি করলে কতগুলা টাকা আসে। তো এখানে আমি নিজে পরিশ্রম করি আর লেবার দিয়ে কাজ করাই। তো আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট আমি এখান থেকে পাই। তো আপনারাও কলা চাষ দিয়ে শুরু করেন, অবশ্যই সফলতা আসবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।